ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি নিয়ে আসছেন?
এই যে দানিয়া সুতি পিন শাড়ির ডিমান্ড, এটা হলো দানিয়া সুতি পিন শাড়ির ডিমান্ড।
হ্যাঁ, দানিয়া সুতি পিন শাড়ি।
এই যে দেখেন একবারে নিউ কালেকশন ভাই, নতুন ডিজাইন, একবারে মার্কেটে নতুন।
হুম, এই দেখেন একেবারে নতুন ডিজাইনের কাপড় নিয়ে আসছি আমরা। যারা আমাদের কাছে রেগুলার কাপড় নেন তারা জানেন আমরা সম্পূর্ণ wholesale বিক্রি করি, wholesale.
কালার ব্লু, এখন আসছে বেগুনি, এটা হলো বেগুনি কালার ভাই।
এই দেখেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর।
সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখাবো, সামনে আসেন। এই যান বেগুনি কালার দেখছেন।
এই দেখেন, হুম, বেগুনি কালার ম্যাচিং করা ব্লাউজ কাপড়ের সাথে। বাবুরহাটের বিশ্বস্ত প্রতিষ্ঠান দানিয়া প্রিন্ট শাড়ি। যারা নিতে চান যোগাযোগ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
আসেন জলপাই দেখাই, জলপাই, এটা হলো কাঁচা জলপাই, এই যান।
হ্যাঁ, এই দেখেন জলপাই কালারের কাপড় দেখতে পাচ্ছেন। এরপর চলে আসছে আমাদের কালোর মাঝে লাল।
তারপরে কালো, কালোর মাঝে লাল, দেখেন কি কিভাবে ফুটে রয়েছে কাপড়টা দেখছেন একদম।
এগুলো দক্ষিণবঙ্গে এইসব কাপড় সেই ব্যাপক ভাইরাল হয়, ব্যাপক চলাচল চলে। আমরা তার জন্য লালের মধ্যে কালো কম্বিনেশন নিয়ে আসছি।
এই দেন খয়েরি,
এই দেখেন খয়েরি, এই দেখেন খয়েরি। এই যে ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপরেরটা আমরা আপনার ব্লাউজ পিস দেখাই দেবো। দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে।
এই দেন কফি কালার, চকলেট বলতে পারেন, চকলেট, এটা হলো চকলেট কালার।
দেখেন এই দেখেন কপি, এই দেখেন চকলেট কালার,
সামনে আসেন, চকলেটের মাঝে গোলাপি ফুল দেখেন, এই দেন ব্লাউজ পিস, একবার ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস ভাই।
এই দেখেন একদম প্যাকিং করা ম্যাচিং করা ব্লাউজ পিস।
আমাদের একশো কাপড় খুলবেন, একটা কাপড় এক কালার ব্লাউজ পিস হবে না, সব ম্যাচিং, এটা গ্যারান্টি।
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই দেন বাদামি কালার, এই ডিজাইনের সর্বশেষ কালার বাদামি কালার।
এই দেখেন, এই দেখেন সর্বশেষে বাদামি কালার।
এই যে দেখেন,
তো আজকের মতো এখানে রাখবো। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আরো ব্যাপক কাপড়ের, এই দেখেন ব্যাপক কাপড়ের আমরা শোডাউন করতেছি। এখানে স্টক আছে যথেষ্ট পরিমাণ, যেহেতু সামনে রমজানের ঈদ, ব্যাপক পরিমাণ স্টক করা হয়েছে আলহামদুলিল্লাহ। যোগাযোগ করবেন। তো ফাইন ভাই,
এদিকে আসেন ভাই, কিছু মাল দেখাই, বক্সের মাল এদিকে আসেন। এই যে সারিতা, এটা হলো সারিতা, এই যে সারিতা, আমাদের সারিতা, এটা হলো ঈদ কোয়ালিটি ভাই বক্স।
এই দেখেন সারিতা, সারিতা, হ্যাঁ ঈদ কোয়ালিটি।
এই দেন এটা হলো বিপুল, ঈদ কোয়ালিটি বিপুল।
এটা হচ্ছে বিপুল, হ্যাঁ
ডিজাইনের ভাই অভাব নেই, অসংখ্য ডিজাইন আছে। এই যে বিপুল, আর এটাকে বলা হয় বিবি প্লাস।
এই যে বিপুল চলে আসছে,
এই যে দেখেন ডিবি প্লাস, একবার ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
ডিবি প্লাস, হ্যাঁ ডিবি প্লাস,
তারপরে এদিকে আছে সুভাষ, এই যে দেখেন সুভাষ, সুভাষ ডিজাইনের ভাই অভাব নাই, একবারে সব রং রঙের ডিজাইন ভাই।
এই সুবা, হ্যাঁ আমরা আমরা ঈদ উপলক্ষে বক্স নিয়ে আসছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে একদম পাইকারি বক্স নিতে পারবেন।
এই যে দেখেন সুভাষ। তারপরে এই সাইডে আছে মালাবার, রয়্যাল মালাবার। এই যে দেখেন প্লাস্টিক বক্স, যেটা গত বছর আমাদের অনেক হিট করছে, প্লাস্টিক বক্স রয়্যাল মালাবার।
হ্যাঁ,
তো সবাই আসবেন দোকানে, সবার জন্য আমন্ত্রণ রইল, এবং আমাদের অনলাইনেও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আজকের মতো তাহলে এখানে কি ফাহিম ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকেও।